কারো যদি পেটে ব্যথা হয় তাহলে কারণ নির্ণয় করাটা খুব জরুরি। আপনি যদি ব্যথার ইনজেকশন নেন বা ব্যথার বিভিন্ন ট্যাবলেট খান, এ ব্যথা কমতে পারে, কিন্তু কেন পেটে ব্যথা হলো বা এটা বারবার হওয়ার চান্স আছে কিনা সেটা জানার জন্য অবশ্যই কিছু পরীক্ষা নিরীক্ষা করা উচিত। যাক, পেটে ব্যথা হলে আমরা peptic ulcer disease, pancreatitis, cholecystitis, তারপরে রেনাল স্টোন, এগুলো কথা চিন্তা করে থাকি। এছাড়া ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন হয় বা অনেক সময় পারফোরেশন হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু পেট ব্যথা করতে পারে। আবার হার্টের অসুখ অনেক সময় পেটের উপরের দিকে ব্যথা হয়, নিউমোনিয়াতে অনেক সময় পেটে ব্যথা হতে পারে। আরও অনেক কারণ আছে, কিন্তু আমাদের প্রথম কর্তব্য হচ্ছে কারণ নির্ণয় করা যে কেন ব্যথা হচ্ছে। কারণ প্রত্যেকটা চিকিৎসা কিন্তু আলাদা রকম, কিছু ক্ষেত্রে সার্জারি লাগতে পারে, কিছু ক্ষেত্রে ওষুধেই কাজ হয়। এই জন্য আমরা আমরা কারণ নির্ণয়টা আমাদের জন্য খুবই জরুরি হয়ে দাঁড়ায়। তো যাক, পেটে ব্যথা হলে ভালো ডাক্তার দেখাবেন এবং কেন হচ্ছে কারণ নির্ণয়টা আগে করতে হবে, প্রয়োজনে কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে, কারণ কারণ নির্ণয় করলে চিকিৎসাটা খুবই সহজ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।